রথ টানছে, বলরামের রথটা টেনে আনছে। অসম্ভব মানুষের ঢল, অসম্ভব। এরকম ক্রেজ এখানে না হলে বোঝা যাবে না টিভিতে দেখে। এ দূর থেকে প্রণাম করে নাও ভালো করে। এ দূর থেকে সব প্রণাম করে নিচ্ছে। এই জগন্নাথের মন্দির, তার সামনে জগন্নাথের রথ, একদম গরম রাবড়ি। এটা হচ্ছে সরপাতুরি, দারুণ ইলিশ। এটাই জগন্নাথের মাসির বাড়ি। ইলিশ কি দাম হয়? বারো বারোশো। এক কিলো এক কিলো সামনে হবে না। জয় জগন্নাথ। হাই, আমি Soudip. Welcome to my new blog, welcome to Puri. আজ পুরীতে আমাদের দ্বিতীয় দিন, পঁচিশে জুন দু হাজার পঁচিশ। আজ আগের ভিডিওটা পার্ট ওয়ানে দেওয়া আছে। আজকে আমরা এখন সকালে বেরিয়েছি, এখন অলরেডি বাজে পাঁচটা পনেরো। আমরা সানরাইজ দেখতে যাওয়ার জন্য বেরিয়েছি। আমি, তাতাই আর অঙ্কুর আছি। সামনে ওরা এগিয়েছে মায়েরা। দেখা যাক, আজ মেঘলা ওয়েদার আছে হালকা। সকালবেলা স্বর্গদ্বার, সকালে মেঘলা ওয়েদার, পুরো আকাশে মেঘ দেখতে পাওয়া যাচ্ছে। সামনে তাতাই মা পিসিরা এগিয়েছে। সকালে বিচে ভালোই ভিড় আছে, সুন্দর উত্তাল সমুদ্র। এদিকে সবাই আমরা আছি, অসাধারণ সুন্দর লাগছে। হালকা হালকা মিষ্টি হাওয়া দিচ্ছে। এখন টাইম পাঁচটা পনেরো। আজকে সানরাইজ ছিল পাঁচটা দশে, কিন্তু মেঘলা ওয়েদার, কোনো সানরাইজের ছোঁয়া নাই। সকালবেলা মর্নিং ওয়াক করতে এসে আমরা সব বসে আছি, সূর্যের দেখা নেই, সেই জন্য বোটের উপর বসে আছি। সকালবেলায় এরা ফটো তুলছে, এদিকে আমাদের ক্যামেরাম্যান অঙ্কুর, আর এদিকে আমাদের পিসি আর পিসে মধ্যে ফটো তুলছে। সকালবেলা সূর্য নেই, সেই জন্য সমুদ্রকে নিয়েই ফটো তুলছে। আমাদের নতুন ক্যামেরাম্যান তাতাই, দাদা একদম সুন্দর পোজ দিয়ে বসে ফটো তুলছে। আর এদিকে সবাই দাঁড়িয়ে আছে। কালকে আমরা গেছিলাম ওখানে মিত্র ক্যাফে, এদিকে সুন্দরভাবে সবাই ফটো তুলছে।
আকাশে কোনো মেঘ, পুরো মেঘে ভর্তি, সূর্যের দেখা নেই। অলরেডি পৌনে ছটা বাজে। এদিকে নতুন পোস্ট তিনজনে, আমাদের ক্যামেরাম্যান অঙ্কুর, বারুইপুরের চারজন। আমরা অনেকক্ষণ ধরে বসে আছি এখানে, মাছ ধরা দেখা প্রচুর ভিড় হয়ে গেছে। অলরেডি এখানে টাইম হয়ে গেছে ছটা কুড়ি। মাছ ধরা বোটগুলো আসছে, মানে প্রচুর ভিড়। অনেকক্ষণ আমরা বসে ওয়েট করছি এই মাছ ধরার নৌকা দেখবো বলে। সামনে আসছে, এটুকু আসতে প্রচুর সময় লাগে, প্রচুর। এইখানে একটা বোট ঢুকে গেছে। আমরা হাঁটতে হাঁটতে কিছুটা পুরীর বাজারে এলাম, মাছের বাজারে যাবো। দাদার খিদে পেয়ে গেছে, বলছে পেটাই পরোটা খাবে। দাদার সকাল আটটার সময়
আমি তো আটটার সময় ভাত খাই, খেতে পাওয়া যাবে না।
দাদার ভুক লাগিয়ে গেছে। এখানে সবজি মার্কেট, আমরা ফিশ মার্কেটটা যাবো, কি কি মাছ আছে দেখবো একটু ঘুরে। প্রচুর মাছ, পার্সে কিনেছো? পার্সে তো কত করে?
পাশে পাশে দুশো আশি, দুশো আশি, দুশো আশি করে পার্সে নেওয়া হচ্ছে।
কত করে? দুশো আশি টাকা কিলো পার্সে এই সাইজ। এদিকে বড় সাইজের আছে, এদিকে ছোট সাইজ, এদিকে ভেটকি আছে, পমফ্লেট আছে। আমার মার্কেটটা একটু ঘুরে দেখবো। প্রচুর মাছ আছে, সামুদ্রিক মাছ প্রচুর। দিদি, ও দিদি, পমফ্লেট সাতশো। এই পমফ্লেট গুলো সাতশো করে। ইলিশ কি দাম হয়? বারো, বারোশো। এক কিলো, এক কিলো সামনে হবে না, বারোশো করে। এখানে মাছ ছাড়িয়ে দেওয়ার ব্যবস্থা আছে, এখানে আমাদের মাছ ছাড়ানো চলছে। কিছু তোপসে পাওনি তো?
আমরা এই মার্কেট থেকে বেরোলাম, আজকে রুমে রান্না হবে, সেই জন্য মাছ নেওয়া হলো, বিভিন্ন ধরনের মাছ, এটা এখানে আকর্ষণ। আমাদের আজকে নেওয়া হয়েছে পার্শে মাছ, মাছের ডিম, এগুলো নেওয়া হয়েছে। আমাদের রুমে রান্না করা হবে। আমরা ইডলি ধোসা খাওয়ার জন্য বসেছি এখানে। আমরা বাজার করে, এখন বাজার দিয়ে আসা হয়নি, তার আগে আমরা টিফিন করবো। এখান থেকে আমরা ইডলি ধোসা নিলাম। আমাদের ইডলি ধোসা, বড়া সবই খাওয়া চলছে টিফিনে। এদিকে আমি অঙ্কুর, এদিকে আছে তাতাই। এইখানে সব রান্নার কাজ চলছে, এদিকে সব কাটাকাটি চলছে, ওদিকে রান্না চলছে।
ঠিক আছে, ভাত দেখে নিতে কত।
এদিকে আমাদের মেইন উদ্যোক্তা তাতাই। আমরা টিফিন করার পর কিছুক্ষণ বসেছিলাম, তারপর আবার একটু ঘুরতে বেরোলাম। একটু এই মন্দিরের রোডটা ধরে হাঁটছি আমরা, দেখি যতদূর যাওয়া যায় যাবো। আমরা এদিকে হাঁটতে হাঁটতে একটা জায়গা দাঁড়ালাম, এখানে ফেমাস সরপাতুরি রাবড়ি দোকান, খুব ফেমাস শুনেছি এটা, এখানকার সরপাতুরি। আমরা ট্রাই করে দেখবো। রাবড়ি একদম গরম রাবড়ি, এটা হচ্ছে সরপাতুরি। আমরা হাঁটতে হাঁটতে মন্দিরের দিকে যাচ্ছিলাম, একটা ভালো দোকান পেলাম, রাবড়ি আর সরপাতুরি খুব ফেমাস। ট্রাই করে দেখবো। রাবড়িটা নিয়ে আছে, এটা তিরিশ টাকা প্লেট।
কড়াইটা চামচ কোথায় গেল?
আর এদিকে আছে সরপাতুরি, এটা এখানে খুব ফেমাস দোকান, আমরা দেখেছি। একদম গরম, খুব সুন্দর টেস্ট, দারুণ। তাহলে কেমন ভালো?
বহুত বড়িয়া।
আমরা হাঁটতে হাঁটতে পুরীর জগন্নাথ মন্দিরের কাছে চলে এলাম, এখানে রাবড়ি টেস্ট করলাম, তারপর কিছুটা হাঁটা পথ, এখন জগন্নাথ টেম্পলের কাছে চলে এসেছি। আমি, তাতাই আর অঙ্কুর তিনজনে মিলে। ভেতরে ঢুকবো না, চারপাশটা একটু ঘুরবো, ঘুরে বেরিয়ে যাবো। এই জগন্নাথ ধাম দেখতে পাওয়া যাচ্ছে, দারুণ। ওদিকে জগন্নাথের রথ দেখতে পাওয়া যাচ্ছে, একদম তিনটে রথ। আগামী পরশু দিন রথ, রথ সেজে উঠেছে। এই হচ্ছে জগন্নাথ মন্দির চত্বর। আমরা এখন জগন্নাথ মন্দিরের বাইর পোর্শনে, যেখানে রথ সেজে উঠেছে, এখানেই রথের রথ টানা হয় আর কি। এই পিছন দিকটা দেখতে পাচ্ছি, এটা কিচেন জগন্নাথের। এই ভেতরটা পুরোটা মন্দির চত্বর, আমরা ভেতরটা এখন ঢুকবো না, বাইরেটা দেখবো। আর ওইদিকে সামনে আছে রথ, এদিকে সামনে রথ সেজে উঠেছে, আমরা একদম রথের সামনে। এইদিকে রথ, এদিকে জগন্নাথ ধাম।
এদিকে খুব সুন্দরভাবে আলপনা দেওয়া, পরশু দিন রথ টানা, সেই জন্য সেই রথের আমেজ দেখতে পাওয়া যাচ্ছে পুরীর বুকে।
বললাম আয় মাস।
এখানে নৃত্য প্রিপারেশন চলছে। আমরা একদম রথের সামনে, খুব সুন্দর লাগছে, পুরো রথের আমেজ সেজে উঠেছে গোটা পুরী, তাই তো? এদিকে তাতাই ফটো তুলছে প্রচুর। রথের আমেজে পুরো গোটা পুরী সেজে উঠেছে, একটা বোঝা যাচ্ছে যে কাল বা পরশু রথ। এদিকে আছে বলরাম সুভদ্রা রথ। আমরা আবার পুরীর জগন্নাথ রথ দেখে চলে এলাম। এখানে সরপাতুরি নিচে, এটা এখানে খুব ফেমাস, খুব ফেমাস জিনিস। এটা সব দোকানে পাওয়া যায় না, এই দোকানটাতে একমাত্র পাওয়া যায়, যেটা আমি খোঁজ নিয়ে পেয়েছি। যেটা সন্ধ্যের আগেই এটা শেষ হয়ে যায়, সেই জন্য আমরা বেলাতে এসেছি। এটা একটা গোটা ওয়ান এইটটি রুপিস। আমরা এখানেই রাবড়ি টেস্ট করেছিলাম, এই রাবড়ি আছে, খুব সুন্দর টেস্ট। আমরা জগন্নাথের রথ দেখে এখান থেকে সরপাতুরি আর ছানার আমরা মুরকি নিয়ে নিলাম। অলরেডি এখানে টাইম হয়ে গেছে এগারোটা দশ। আমরা এবার স্নান করতে যাবো। দারুণ ওয়েদার আজকে, সেকেন্ড ডে, চান করার জন্য সবাই রেডি। এদিকে অঙ্কুর, ওদিকে তা তাতাই, ওদিকে মেজো পিসমশাই, সেদিকে বাপি নেমে পড়েছে ওখানে। আর মায়েরা সেই আসছে, মা পিসি, ছোট পিসি, ওই স্বর্গদ্বারের গেট। এদিকে তাতাই রেডি ফুল দামে আবার জল খাওয়ার জন্য। প্রচুর ভিড়, প্রচুর। কালকে ভিড়টা আমরা তাড়াতাড়ি চলে গেছিলাম, সেই জন্য কম ভিড় ছিল, কিন্তু আজকে প্রচুর ভিড়।
এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে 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 দেখো দেখো দেখো। জয় জগন্নাথ।
জয়! আমরা দারুণ এনজয় করছি আজকে সেকেন্ড ডে, দারুণ লাগছে, ওয়েদারটাও দারুণ। আমরা এই সমুদ্র থেকে স্নান করে রুমে এলাম, এখনো এখানে ফ্রেশ হইনি। ফ্রেশ হয়ে নেবো। এদিকে তাড়াতাড়ি ক্যামেরা নিয়ে চলে এসেছিল, তাড়াতাড়ি এসে ফ্রেশ হয়ে গেছে। অলরেডি এখানে বেজে গেছে দুটো পঁচিশ। এবার আমরা লাঞ্চ করবো স্নান করে।
এদিকে আমরা সবাই মিলে ঘরে বসে লাঞ্চ করছি। লাঞ্চে আছে ভাত, ডাল, আলুর চোখা, সর্ষে পার্শে, পাঁপড় ভাজা ইত্যাদি।
গুড ইভিনিং, এখন টাইম সন্ধ্যে সাতটা। আমরা চলে এসেছি জগন্নাথের মাসির বাড়ি গুন্ডিচা মন্দির। এটা হচ্ছে স্বর্গদ্বার থেকে প্রায় পাঁচ কিলোমিটার, অটো করে এলাম। প্রচুর জ্যাম, প্রচুর ভিড়। আমরা এখানে আসাতে এখন হালকা হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে অলরেডি। এখানে খুব সুন্দরভাবে সাজিয়েছে, যেরকমভাবে সকালে দেখেছিলাম জগন্নাথ মন্দিরটা তো সাজিয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়ে, খুব সুন্দরভাবে। এই পুরোটা একদম রং দিয়ে আলপনা করা। রথের যে অ্যাকচুয়াল এসেন্সটা এখানে একদম পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। দারুণ লাগছে, দারুণ। এটাই জগন্নাথের মাসির বাড়ি। মানুষের ভিড় আছে, মনে হচ্ছে ভেতরে ঢুকতে দিচ্ছে না। এখানে মাসির বাড়িরও গেট বন্ধ আজকে, কেন আমরা আবার স্বর্গদ্বার ফিরে যাচ্ছি। হ্যাঁ, খুলবে না কালকে ছাড়া খুলবে না, আমরা আবার ফিরে যাব। আমরা গুন্ডিচা মন্দির থেকে চলে এলাম স্বর্গদ্বার। বৃষ্টি হচ্ছে ভালোই, আমরা ছাতা আনিনি কেউ, সব ছাতা হোটেলে রয়ে গেছে। মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করতে পারিনি, এখন কাল থেকে মন্দির ওপেন হবে। আমরা আবার তাই চলে এলাম, ব্যাড লাক। আমরা টিফিন করে একটু মার্কেটে বেরিয়েছি। অলরেডি এখানে টাইম প্রায় সাড়ে নটা বাজে, অনেকটা লেট হয়ে গেছে। এবার কালকে তো আমাদের ব্যাক করার কথা, ওই জন্য আজকে সময় হবে না, বৃষ্টি হচ্ছিল কুড়ি কুড়ি, সেই জন্য আমরা একটু ঘুরে নেবো মার্কেটটা। এই সামনে এদিকটা স্বর্গদ্বার, এই মার্কেটে ঢুকেছে, এই মায়েরা ভেতরে ঢুকেছে। গুড মর্নিং, এখন টাইম সাড়ে দশটা। আমরা বেরিয়েছি একটু মার্কেটের উদ্দেশ্যে কিছু টুকটাক কেনাকাটার জন্য। আজকে আমাদের রাতে ফিরে যাওয়া, রাতে ট্রেন আছে রাত দশটা দশে, যেটা শালিমার পুরী সুপারফাস্ট। প্রচন্ড গরম আজকে, রোদ বেরিয়েছে প্রচুর। আমরা এখানে দাঁড়িয়েছি খাজা নিতে, যেটা এখানে ফেমাস গাঙ্গুরাম সুইটস।
এখানে ফেমাস খাজা, ঘিয়ের খাজা।
রোদেতে সবাই খুব তৃষ্ণার্ত হয়ে গেছে, সেই জন্য এখানে লস্যি খাওয়া চলছে। আমরা লস্যি নিয়েছিলাম।
আমাদের অ্যাট লাস্ট খাজা নেওয়া হলো। অনেকক্ষণ, তা অনেকটা সময় লেগে গেল। অলরেডি টাইম হয়ে গেছে এখানে প্রায় সাড়ে এগারোটা। এরপর আরো কিছুটা বেরোতে হবে। আমরা একটু মার্কেটে বেরিয়েছি। অলরেডি এখানে টাইম প্রায় বারোটা দশ।
সবাই মিলে ঢুকে পড়েছে জামা কাপড়ের দোকানে কিছু কেনাকাটার উদ্দেশ্যে বাড়ি যাওয়ার দিন।
অবশেষে আমরা স্নান করতে বেরিয়ে পড়লাম। আজকে লাস্ট ডে বলে আর থাকতে পারলাম না, গরম হচ্ছে। বললাম চলো সবাই মিলে সমুদ্রে স্নান করে আসি। আমি তাতে আর অঙ্কুর বেরিয়েছি, অঙ্কুর স্নান করে ফেলেছে অথচ। প্রচুর ভিড়, পুরো দীঘার মতো ভিড় আজকে। এদিকে আমাদের অঙ্কুর আজকে আমাদের ফোন আর এ ধরবে, ফোন ক্যামেরা সমস্ত কিছু ধরবে। প্রচুর ভিড় আজকে, পুরো ভিড়ে ঠাসা। কালকে পুরীর রথ বলে কথা, আর আজকে ভিড় না হলে পোষায়। প্রচুর ভিড় চারদিকে, পুরো দীঘার মতো ঠাসা ভিড়। আমরা তিনজন এসেছি আজকে, আজকে আর কেউ আসেনি। আমরা কিছুক্ষণ স্নান করে বেরিয়ে যাবো। এদিকে অঙ্কুর আছে, অঙ্কুর আজকে স্নান করে ফেলেছে, তো সেই জন্য আর নামবে না সমুদ্রে। আমরা দিকে তাতাইও করে ফেলেছে আজকে সেকেন্ড টাইম। ও আর থাকতে পারলো না, বললো চল স্নান করেই ফেলি। গরম আছে আজকে দারুণ, টেম্পারেচারটা অনেকটা হাই। বলে আমরা আজ বেরোবো বিকালবেলা। আজকে জগন্নাথ মন্দিরে যাওয়ার প্ল্যান আছে, ওখান থেকে হয়ে পুজো দিয়ে, পুজোতে হয়তো হবে না, ভেতরে হয়তো ঢুকতে দেবে না, দেখি কি পজিশন। এদিকে আজকে রাত দশটা আমাদের আসার বাড়ি যাওয়ার প্ল্যান।
এই সৌদিরা ডাব নিল এখানে থেকে, এই দোকানটা থেকে, সামনের দোকানটা থেকে ডাব নিল, নিয়ে সব খাওয়া।
আমরা নুন জলকে হাঁপিয়ে পড়েছি, অনেক ডাব খাওয়া হচ্ছে।
হ্যাঁ, এমন চান করেছে একদম মালাই শুদ্ধ।
ওয়েদারটা দারুণ, আর এই ওয়েদারে ডাবে আলাদাই মজা। অ্যাট লাস্ট আমাদের স্নান কমপ্লিট, আমরা হোটেলে যাচ্ছি। আর এবারে আমাদের সমুদ্রকে টাটা নিয়ে লাস্টে পিয়াসা তিথিও চলে এসেছিল, কাজগুলো আলোচনা করে ওরা চলে এসেছিলো। অনেকটা টাইম কাটলো। আজকে প্রচুর ভিড়, প্রচুর। এবার গিয়ে ফ্রেশ হয়ে নি। গুড ইভিনিং, এখন টাইম পাঁচটা পনেরো। আমরা যাচ্ছি জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। মেঘলা ওয়েদার, বৃষ্টি হওয়ার চান্স আছে সন্ধ্যের দিকে। সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছে। অ্যাট লাস্ট আমরা অনেক ঘুরে ঘুরে মন্দিরে এলাম। প্রচুর ভিড়। এটা মন্দিরের রথযাত্রার রোডটা, এটা দিয়ে সোজা সোজা ব্যাকে হচ্ছে পিসির বাড়ি, যে গুন্ডিচা কালকে আমরা এসেছিলাম, যেটা গুন্ডিচা মন্দির, গুন্ডিচা হয়ে আমরা এলাম। প্রচুর ভিড়, প্রচুর অজস্র মানুষের ঢল, অজস্র। কালকে পুরো এই রাস্তাগুলো ব্লক থাকবে। দূরে রথ দেখতে পাওয়া যাচ্ছে পুরো।
কালকে আমরা ওদিক দিয়ে এসেছিলাম, ঢুকেছিলাম। এই দূরে তিনটে রথের মূর্তি দেখতে পাওয়া যাচ্ছে, এদিকে জগন্নাথের মন্দিরের মূর্তি দেখতে পাওয়া যাচ্ছে। অনেকটা দূর হাঁটা, প্রচুর ভিড়, লোকে বোঝায় পুরো। ওয়েদারটা বেশ সুন্দর, একদম হালকা হালকা একটা বৃষ্টি পড়ছে। এদিকে পরপর তিনটে রথ রেডি, জগন্নাথ, বলরাম, সুভদ্রা একদম রেডি কালকে টানার জন্য। সামনে ঘোড়া, রথের ঘোড়া। আর এদিকে সবাই। এই পিসমশাই বলছে আজকে থেকে গেলে হতো,
খুব ভালো হতো।
সবাই ক্যামেরা বন্দি করছে। অজস্র ভিড়, অসাধারণ লাগছে, অসাধারণ। চলো
এগিয়ে এগিয়ে চলো।
সবাইকে ফলো আপ করো। চলো। হ্যাঁ, আজকে অসম্ভব মানুষের ঢল, অসম্ভব। এরকম ক্রেজ এখানে না হলে বোঝা যাবে না টিভিতে দেখে। ওই সামনেটা দেখতে পাওয়া যাচ্ছে, ওটা জগন্নাথের রথ, একদম জগন্নাথ মন্দিরের সামনে। আর এটা বলরাম, আর পিছনে আছে সুভদ্রার রথ। রথ টানছে, বলরামের রথটা টেনে আনছে। বিশাল ভিড়, বিশাল। মন্দিরে ঢোকার কোনো পজিশন নেই, অজস্র মানুষের ঢল। আজকে এই অবস্থা, কালকে কি হবে? এদিকে দূরে একটু ফাঁকা পেলে সবাই ফটো তোলা চলছে, এদিকে ফটো তুলছে, এদিকে তাতাইরা, এদিকে ফটোগ্রাফার আমাদের অঙ্কর, পিছনে জগন্নাথ, আর তার পাশে জগন্নাথের রথ। সুন্দর হাওয়া দিচ্ছে বেশ, কিন্তু অজস্র লোক, অজস্র। এদিকে পিসমতাই ফটো তুলছে, ভিডিও করছে পিসমতাই। প্রচুর ভিড়, প্রচুর। এদিকে সবাই ফটো তুলে ঘুরে হাঁপিয়ে পড়েছে। এ দূর থেকে প্রণাম করে নাও ভালো করে, এ দূর থেকে সব প্রণাম করে নিচ্ছে। এই জগন্নাথের মন্দির, তার সামনে জগন্নাথের রথ।
এদিকে অঙ্কুর,
এদিকে আমিও দূর থেকে প্রণাম করে নিলাম। কারো পক্ষে আর সম্ভব হলো না ভেতরে ঢোকা, ঠাকুর দর্শন করার, সেই জন্য আমরা দূর থেকেই প্রণাম করে নিলাম।
আমরা হেঁটে হেঁটে আসছি, এসে দাঁড়ালাম একটা মালপোয়ার দোকানে। এখানে অথেন্টিক মালপোয়া পাওয়া যায়। এই রোডে, রোড ধরে আমরা আসছি হেঁটে হেঁটে, প্রচুর ভিড়। এখানে দাঁড়ালাম, অলরেডি এখানে টাইম হয়ে গেছে প্রায় পৌনে সাতটা। এখানকার অথেন্টিক মালপোয়া খুব ফেমাস। আমরা দাঁড়িয়েছি মালপোয়া নিতে। এই রোড, রোডে প্রচুর ভিড়, আমরা হেঁটে হেঁটে আসছি। অলরেডি টাইম হয়ে গেছে সাতটা পঁচিশ। আমরা এই রুমে এলাম। অসম্ভব মানুষের ক্রেজ, সেই জন্য আমরা মন্দিরের ভেতর পর্যন্ত ঢুকতে পারিনি কোনো মতেই। বাইরেটা দেখলাম, একদম অসাধারণ লাগলো এক কথায়। মানে এত মানুষের ঢল, আজকে এই অবস্থা, কালকে কি হবে যে মানে বোঝা যাচ্ছে এখান থেকে। যতই মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের দীঘাতে হোক, মানে জগন্নাথ, পুরীর ক্রেজটা আলাদাই। আমরা যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। দশটা দশে ট্রেন, অলরেডি এখানে বাজে আটটা কুড়ি। কিছুটা আমাদের যেতে হবে অটো করে। আমি এদিকে অঙ্কুর, এদিকে তাতাই রেডি হয়ে গেছে সবাই ব্যাগপত্র নিয়ে। অলরেডি টাইম নটা পনেরো, আমরা স্টেশনে ঢুকলাম। স্টেশন চত্বর খুব সুন্দরভাবে সাজানো। জ্যামের জন্য অনেকটা সময় লেগে গেল, প্রায় আধ ঘন্টার ওপর আসতে, কিন্তু স্টেশন চত্বর এত সুন্দরভাবে সাজানো শুধুমাত্র কাল রথের জন্য। অসাধারণভাবে সাজানো হয়েছে পুরী রেলওয়ে স্টেশন, অসাধারণ। অঙ্কুর দাঁড়াও, অঙ্কুর দাঁড়া দাঁড়া, সবাই আসুক। দেখি একটা ফেস্টিভ্যাল মুড রেলওয়ে স্টেশনে। অসংখ্য দর্শনার্থী বসে আছে, অসংখ্য। একটা ফেস্টিভ মুড দেখে বোঝা যাচ্ছে রেলওয়ে স্টেশনকে কত সুন্দরভাবে যে সাজানো যায়। আমরা স্টেশনের ভেতরে চলে এসেছি। সাংঘাতিক প্রোটেকশন আজকে, সাংঘাতিক চেকিং চলছে। অলরেডি এখানে টাইম হয়ে গেছে সাড়ে নটা, আমাদের এখনো ট্রেন দেয়নি প্ল্যাটফর্মে। এদিকে চেকিং চলছে পুরো, এখানে সবাই বসে আছে ওয়েটিং এ। এই বিল্ডিংটা হচ্ছে দারুণ, কিন্তু এখনো কমপ্লিট হয়নি, অনেকটা বাকি। এখানে সবাই ওয়েটিং এর জন্য বসে আছে, কুলারের ব্যবস্থা আছে এখানে। অলরেডি অনেকটা টাইম হয়ে গেছে, প্রায় এগারোটা ওভার হয়ে গেছে। আমাদের ট্রেন অনেকটাই লেট। আজকে গাড়ি রিশিডিউল করেছে, সাড়ে এগারোটায় টাইম দিয়েছে। আগের দিনে সুপারফাস্ট লেট, আজকেও লেট। সবাই ওখানে ওয়েটিং এ বসে আছে। অনেকক্ষণ ধরে আমাদের ডিনার করে নিয়েছি স্টেশনে, এবার সব বসে আছে। ট্রেনের ট্রেন অ্যানাউন্স করে দিয়েছে সাত নম্বর প্ল্যাটফর্মে। এখন টাইম এগারোটা পঁয়তাল্লিশ, গাড়ি এই ঢোকালো। ঠিক রিশিডিউল টাইম ছিল সাড়ে এগারোটা, তাও লেট গাড়ি। কখন এরপর গাড়ি ছাড়বে তার ঠিক নেই। অলরেডি ট্রেন কিছুক্ষণ আগে ছাড়লো, বারোটা দশ নাগাদ, এখন বাজে বারোটা কুড়ি। প্রায় স্বাভাবিক সময় থেকে দু ঘন্টা লেট। দেখা যাক কাল কখন ঢোকায়। আজকের মতো গুড নাইট। আজকে ঘুমিয়ে পড়ি, অনেকটা রাত হয়ে গেছে, ঘুমও পাচ্ছে, সবার খুব টায়ার্ড হয়ে গেছে। এদিকে তাতাই শুয়ে পড়েছে একদম সব চাপা দিয়ে।
আর ওদিকে অঙ্কুর আছে, পড়তে যাওয়া দিয়ে শুয়ে পড়েছে। সবাই খুব টায়ার্ড হয়ে গেছে, আজকে অনেকটা হাঁটাহাঁটি হয়েছে। আজকের মতো গুড নাইট, আবার কাল সকালে দেখা হচ্ছে। গুড মর্নিং, এখন টাইম একটা পাঁচ, আমরা ঘুম থেকে উঠলাম কিছুক্ষণ আগে। এদিকে তাড়াতাড়ি অঙ্কুর বসে। এখন টাইম ওখানে লেট দেখাচ্ছে অনেকটা, আটটা পঁয়তাল্লিশে দেখাচ্ছে সাঁতরাগাছি ঢুকবে। ট্রেনটা অনেকটা স্বাভাবিকের থেকে প্রায় দু ঘন্টা লেট, সেই একই একই ব্যাপার হলো। আমাদের সাতটায় ঢোকানোর কথা ছিল, সেখানে প্রায় নটার কাছাকাছি ঢোকাবে। এখন ট্রেন কোলাঘাট ব্রিজ ক্রস করছে, কোলাঘাট রূপনারায়ণ নদী ক্রস করছে।
নদ নদ
এখন এখানে টাইম আটটা পনেরো।
ঠিক আছে,
ওদিকে রূপনারায়ণের রোড ব্রিজ দেখতে পাওয়া যাচ্ছে।
কটায় আসতে বলবো?
আমাদের আসতে অনেক লেট হয়ে গেল, অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে, অনেক লেট হয়ে গেছে কারণ ট্রেন প্রচুর লেট করেছে আর আসার সময় প্রচুর বৃষ্টি হচ্ছিল। যাক, ওভারঅল খুব ভালো লাগলো আমাদের তিনটে দিন সবাই মিলে খুব মজা করলাম। আশা করছি ভিডিওটা ভালো লাগলো। আমাদের যাওয়ার দিনে আর প্রথম দিনের ব্লগটা পার্ট ওয়ানে দেওয়া থাকবে, যেটা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আশা করছি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব প্লিজ পুরো ভিডিওটা দেখার জন্য। Thank you.